সেটা তো আপনারা এর মধ্যে বুঝেই গেছেন এবং সেটা প্রেজেন্টেশনের মধ্যেও দেখেছেন যে ফ্যাসিবাদ কিভাবে মাথার মধ্যে এখনো চেপে আছে যেটা দূর হয় নাই এবং বারে আসার চেষ্টা করছে যেটাকে আমাদের প্রতিহত করতে হবে যে কথাটা মনে রাখতে হবে যে ব্যাপক দুর্নীতি আছে দুর্নীতি আমরা অবশ্যই তদন্ত করব দমন করব। সিডিএ যে কাজগুলি অন্যায়ভাবে করেছে সেটা আমাদের দেখতে হবে গত 15-16 বছরে যেটি হয়েছে মেগা প্রজেক্ট মেগা দুর্নীতি এটা একদম এটার কারণে কি কোনো শহর পরিকল্পনা হয়নি কোন ধরনের নগর বিদ সেখানে ছিল না এবং কিভাবে আমরা একটা প্রজেক্ট করে টাকা পকেটে ঢুকিয়ে ফেলব এই চিন্তার মধ্যেই ছিল আর কি যার কারণে আজকে ওয়াটার লগিং এর যে এক্সাক্ট যে প্রবলেমটা এবং যাদের কাছে এটা হওয়ার কথা ছিল সিটি কর্পোরেশন সেটা না করে দ্রুত গতিতে সিডি এসে কাজটা করে ফেলেছে সিডি কিন্তু কাজটা করার কথা না এটা কিন্তু সিটি কর্পোরেশন এর কারণ দিন শেষে আপনি কাজ করার পর কাকে বুঝিয়ে দিবেন সিটি কর্পোরেশন কে বুঝিয়ে দিবেন তাহলে সিটি কর্পোরেশন কে যে বুঝিয়ে দিবেন আপনি যে সুইচ গেট করেছেন তেইশটার মতো এই সুইচ গেট মেইনটেনেন্স কস্ট এজ ওয়েল এজ এগুলি কে করবে

কাজে ওইখানে প্যাসেঞ্জারটাতে দ্রুত গতিতে এয়ারপোর্ট চলে যেতে পারবে কাজে এটা তো আর বলার অপেক্ষা রাখে তো এইগুলি আমার মনে হয় ওপেন বলা উচিত আর কি আমরা রাজনীতিবিদ আমাদের এগুলে বলে বলছি আমরা তো এই জিনিসগুলো আমার মনে হয় খুব সহজ অনুমেয় আর কি নিজের সুবিধার জন্য আপনি জনগণকে একদম কতল করে দেন এটাই হচ্ছে মূল জিনিস তার আমার ওই দিক নিয়ে চলে এসছে তো এগুলো এখনো সুযোগ আছে এই জিনিসগুলো আমার মনে হয় চেঞ্জ করা যায়